সর্বোচ্চ সেরা পেইন্ট করে 2100 স্কোয়ার ফুটের বাড়িতে কত টাকা খরচ হয়েছে আজকের এই ভিডিওতে তুলে ধরা হয়েছে। যদি আপনার স্বপ্নের বাড়িটাকে পেইন্ট করে না থাকেন তাহলে আজকের এই ভিডিওটা দেখে আগে রং সম্পর্কে আইডিয়া নিতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশে প্রবাসে যে যেখান থেকেই দেখছেন সকলকেই অসংখ্য ধন্যবাদ। দর্শক শ্রোতা, ভিডিওটা শেয়ার করে দিবেন। আর হ্যাঁ, যদি আপনি পেজ থেকে দেখেন ফলো দিয়ে সাথে থাকুন, ইউটিউব থেকে দেখলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বাড়িটার চারপাশে রয়েছে বাউন্ডারি, বাউন্ডারি সহই কিন্তু রঙের যাবতীয় কাজ কমপ্লিট করেছি। বারান্দার ওয়ালে দেখুন আমরা স্টেনসিল ডিজাইন করে সাজিয়েছি। দর্শক শ্রোতা, বাড়িটার বাহিরে এবং ভিতরে আপনাদেরকে দেখিয়ে সমস্ত রঙের খরচ জানিয়ে দিব। দেখুন বাউন্ডারিটাও কিন্তু চমৎকারভাবে স্পেশাল ফিনিশিং দিয়ে রঙের কাজটা কমপ্লিট করেছি। বাড়ির বাহিরে সর্বোচ্চ মানের পেইন্ট অ্যাপ্লাই করা হয়েছে। এই কাজটা আমরা কমপ্লিট করেছি কুমিল্লা জেলায় প্রবাসী তাইজুল ইসলাম ভাইয়ের বাড়িটা। তাইজুল ইসলাম ভাই আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখে সরাসরি যুক্ত হয়েছিলেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে এই বাড়ির সামনের একটা ছবি পাঠিয়েছিলেন এবং কত স্কোয়ার ফুট বাড়িটা সেটাও জানিয়েছিলেন। তারপর উনি বলেছিলেন দেশের সেরা পেইন্ট করে ওনার বাড়িটা কমপ্লিট করবেন এবং কাজের ধরন যেহেতু দুই ধরনের, একটা সাধারণ আর একটা স্পেশাল, উনি এটাও বলেছিলেন স্পেশাল ফিনিশিং দিয়ে রঙের কাজটা কমপ্লিট করার জন্য। আলহামদুলিল্লাহ পুরো কাজটাই কিন্তু আমরা কমপ্লিট করেছি। এবার আমি আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন পোর্সের নিচে আমরা আকাশের দৃশ্য করেছি। এবার আসুন আপনাদেরকে নিয়ে বাড়ির ভিতরে প্রবেশ করব। তার আগে দেখুন ছাদের উপরে নয়সা ডিজাইন রয়েছে, অর্থাৎ রোলার দেওয়া রয়েছে ছাদের চারপাশেই। এই রোলারগুলোকে আমরা কালারিং পেইন্ট করেছি, আর কালারগুলো কিন্তু বাড়িওয়ালার পছন্দ অনুযায়ী আমরা প্রতিটা বাড়ির কালার কমপ্লিট করি। দেখুন এই বাড়ির নয়সা থেকে শুরু করে বাউন্ডারি, আউটসাইড, ইনসাইড যা আছে সব কিছুই আমরা কমপ্লিট করেছি স্পেশাল ফিনিশিং দিয়ে। এটা হচ্ছে একটা ড্রয়িং রুম। ড্রয়িং রুমের সিলিংয়ের মধ্যে জিপসাম ডিজাইন করা ছিল, সেগুলোকে কালারিং পেইন্ট করেছি। আর দেখুন দুটো কালার করে কমপ্লিট করেছি। দেখুন একটা বারান্দা, বারান্দার ওয়ালের মধ্যে আমরা স্টেনসিল ডিজাইন করেছি, সিলিংয়ের মধ্যে আকাশের দৃশ্য করেছি। এবার আমি আরেকটা রুমে নিয়ে যাব। এই বাড়িতে বেশ কয়েকটা রুম রয়েছে আর প্রতিটা রুমের মধ্যেই কিন্তু এক এক ধরনের কালার রয়েছে। দেখুন এটা আরেকটা বারান্দা, এই বারান্দার সিলিংয়ের মধ্যে আকাশের দৃশ্য এবং এই ওয়ালের মধ্যে স্টেনসিল ডিজাইন। বুঝতে হবে রঙের কাজের ধরন দুইটা, একটা সাধারণ ওয়ালপুট্টি ছাড়া আর একটা ওয়ালপুট্টি করে স্পেশাল ফিনিশিং দিয়ে রং করা। আমরা কিন্তু ওয়ালপুট্টি করে স্পেশাল ফিনিশিং দিয়েই রঙের কাজটা কমপ্লিট করেছি, যার কারণে প্রতিটা দেয়ালের মধ্যে স্মুথ ফিনিশিং, পুরোই লাক্সারিয়াস। দেখুন ওয়ালগুলোতে শাইনিং দিচ্ছে টাইলসের মতো তেলতেলে স্মুথ ফিনিশিং। তার কারণ হলো ভালো মানের পেইন্ট এবং কাজের ধরনটা স্পেশাল। অবশ্যই আপনার বাড়িটা যখন পেইন্ট করবেন শুরুতেই আপনি আজে বাজে পেইন্ট অথবা সাধারণ কাজ করে বাড়িটা নষ্ট করবেন না, ভালো মানের পেইন্ট অ্যাপ্লাই করবেন এবং কাজের ধরনটা স্পেশাল রাখবেন। এতে করে আপনি জিতে যাবেন। ভালো মানের পেইন্ট করলে 10 থেকে 12 বছরের মধ্যে পেইন্ট করতে হবে না। আর কাজের ধরনটা যদি আপনি স্পেশাল ভাবে কমপ্লিট করেন প্রফেশনাল মিস্ত্রির সাহায্যে, সেই ক্ষেত্রে কিন্তু রং নষ্ট হবে না এবং বাড়িতে রং করার পর কিছুদিন পরে সমস্যায় পড়তে হয়, সে সকল সমস্যায় পড়তে হবে না। দর্শক শ্রোতা, এটা হচ্ছে আরেকটা ড্রয়িং রুম। এই ড্রয়িং রুমের মধ্যেও একটা কালার করে কমপ্লিট করেছি, অর্থাৎ গ্রিন কালারটা। আর আমি আবারও বলছি, জিপসামের যে কাজগুলো ছিল সেগুলো ওনারা করিয়েছিলেন, আমরা কিন্তু কালারিং পেইন্ট করে কমপ্লিট করে দিয়েছি। মজার বিষয় হলো এই বাড়ির বেশ কয়েকটা রুম রয়েছে, অর্থাৎ টোটাল 7টা রুম রয়েছে। সেখান থেকে 4টা রুমের মধ্যে জিপসাম ডিজাইন করেছিল, আর বাকি রুমগুলোতে আমরা জিপসামের ডিজাইনগুলো পেইন্ট দিয়ে করে দিয়েছি। দেখুন, এই হচ্ছে সেই ডিজাইনগুলো, খুব ভালোভাবে খেয়াল করুন। সিলিং রোজ, চারপাশে লতা ডিজাইন। বাড়িওয়ালা ভাই কিন্তু অনেক পছন্দ করেছেন এবং আফসোস করেছেন। উনি বলেছেন যে আমি এত টাকা খরচ করে জিপসামের যে কাজগুলো করেছি সেগুলোর চেয়ে এগুলো বেশি সুন্দর হয়েছে। আগে যদি আপনাদেরকে পাইতাম তাহলে কিন্তু আমি জিপসামের কাজটা করাইতাম না, রঙের টাকা দিয়েই ডিজাইন সহ কমপ্লিট করে নিতে পারতাম। যখন আমরা কাজ শুরু করলাম তখন কিন্তু এই রুমের ডিজাইনগুলো উনি স্টপ করে দিয়েছেন, অর্থাৎ জিপসামের কাজ আর করাননি। আপনিও চাইলে রঙের টাকা দিয়েই জিপসামের সৌন্দর্য করে নিতে পারেন আমাদের মাধ্যমে। অর্থাৎ আপনি শুধুমাত্র রঙের টাকা দিয়েই কিন্তু দুইটা খরচ থেকে বাঁচতে পারতেছেন, অর্থাৎ জিপসামের যে খরচটা সেই খরচ থেকে আপনি বাঁচতে পারতেছেন একের ভিতরে দুই। এখানে দেখুন, একটা সিলিংয়ের নিচে আমরা মোম পালিশ ডিজাইন করে দিয়েছি, অর্থাৎ কিচেন রুমের সানসেটের নিচে দেখে মনে হচ্ছে যেন হুবহু টাইলস বসানো আছে। এই বাড়িতে টোটাল খরচ হয়েছে 3,20,000 টাকা রং এবং আমাদের মজুরি সহ। এই ছিল আজকের ভিডিও।